সকলকে welcome করছি NH TV Bangla present showbiz টাইমে। অবশেষে পরিবর্তন আনা হয়েছে আলোচিত সমালোচিত গান আল্লাহ মেহেরবানে। গানটি থেকে সৃষ্টিকর্তার নাম ফেলে দেওয়া হয়েছে, নেই আল্লাহ, খোদা, স্রষ্টা ও মওলা শব্দ। এতে বসিয়ে দেওয়া হয়েছে ইয়ারা শব্দটি। আর ইয়ারা মেহেরবান নামে মঙ্গলবার রাতে গানটি প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার ইউটিউবে অবমুক্ত করা হয়েছে। গানটি যৌথ প্রযোজনা ছবি বস 2-তে ব্যবহার করা হবে। ছবিটি নিয়ে গতকাল ঢাকা ক্লাবে এক সংবাদ সম্মেলন ও ইফতার পার্টির আয়োজন করে বাংলাদেশের এ প্রযোজনা প্রতিষ্ঠানটি, যেখানে উপস্থিত ছিলেন ছবির নায়ক কলকাতার Jeet ও নায়িকা Nusrat Faria. সেখানে গানটি নিয়ে জানতে চাওয়া হলে জাজের কর্ণধার ও চেয়ারম্যান আব্দুল আজিজ বলেন, গানটি নিয়ে এখন আর কথা বাড়াতে চাই না, নতুন সংস্করণের গানটি মুক্তি পেলেই সব উত্তর পাওয়া যাবে। তাই গতকাল রাতেই এটি প্রকাশ করা হয়েছে। এর আগে আব্দুল আজিজ জানিয়েছিলেন, গানটির কথা নতুনভাবে লেখা হয়েছে। নানা সমালোচনার মুখে ও দর্শকদের অনুভূতিকে সম্মান জানিয়েই গানটির কথার পরিবর্তন আনা হচ্ছে। ২৩ রোজা অর্থাৎ ২০ জুন এটি মুক্তি পাবে, তবে তার অনেক আগেই পরিবর্তন আনা গানটি মুক্তি পেল। এদিকে ফেসবুক লাইভে এসে সম্প্রতি দর্শক শ্রোতাদের কাছে গানটির বিষয়ে দুঃখ প্রকাশ করেছিলেন এর অভিনেত্রী Nusrat Faria. এর আগে ২৮ মে আল্লাহ মেহেরবান গানটি প্রকাশের মাধ্যমে মুসলিম অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ এনে কয়েক ঘন্টার ব্যবধানে দুইটি আইনি নোটিশ পাঠানো হয়েছিল চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার বরাবর। দুটি চিঠির ভাষ্য প্রায় একই। সেখানে বলা হয়, প্রযোজনা প্রতিষ্ঠানটি তাদের নতুন ছবি বস 2 এর একটি গানে আল্লাহর পবিত্র নামকে ব্যবহার করে অশ্লীলভাবে দৃশ্যায়ন করেছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছবি সংশ্লিষ্ট সবাই ব্যাপক সমালোচনায় পড়েন। পরে ৩০ মে জাজ মাল্টিমিডিয়ার ইউটিউব থেকে প্রত্যাহার করা হয় আল্লাহ মেহেরবান গানটি। কলকাতার বাবা যাদব পরিচালিত বস 2 ছবিতে জিতের বিপরীতে ঢাকার Nusrat Faria ছাড়াও অভিনয় করেছেন কলকাতার শুভশ্রী। সিনেমাটি বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও জিতের প্রযোজনা প্রতিষ্ঠান Jeet ফিল্ম ও প্রাইভেট লিমিটেড যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে। ২০১৩ সালে পশ্চিমবঙ্গে মুক্তি পায় Jeet ও শুভশ্রী অভিনীত ছবি বস বর্ন টু রোল। এটি ছিল তেলেগু ছবির রিমেক। আগের ছবিটির দ্বিতীয় কিস্তি বস 2। এই সিনেমায় আরও অভিনয় করেছেন ইন্দ্রনীল সেনগুপ্ত, অমিত হাসান, সীমান্ত প্রমুখ। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আর অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওগুলি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।